আসসালামু আলাইকুম, Sumaiya Door and ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, Sumaiya Door and ফার্নিচারে চলছে ধামাকা অফার। অফার চলছে যে জানুয়ারি মাসের জন্য থাকছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনার প্রত্যেকটা ডোরের জন্য থাকছে জানুয়ারি মাসের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি আজই অর্ডার কনফার্ম করুন। জানুয়ারি মাসে আপনি যত ডোর অর্ডার করবেন, আপনি ডেলিভারি যখনই নেন, শুধু এই সুযোগটা থাকছে সীমিত সময়ের জন্য, জানুয়ারি মাসের জন্য। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জানুয়ারি মাসের জন্য প্রত্যেকটা ডোরে অর্ডারে সাথে থাকছে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের যে সঠিক যে প্রাইস দেওয়া আছে সেই প্রাইস থেকে আপনি পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সব প্রিয় ভাই ও বন্ধুগণ, সাথে সাথে যারা এরকম কোয়ালিটি সম্পন্ন ভিডিও দেখতে চান এবং যারা আকর্ষণ দেখার জন্য অপেক্ষা করছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চ্যানেলটি যারা নতুন এখনো সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, Sumaiya Door and ফার্নিচারে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুগণ, আজকে দুটি ডোর দেখাবো আকাশমণি কাঠের, আপনাদের সামনে নিয়ে আসছি। আকাশমণি কাঠ অনেক ভাই জিজ্ঞেস করে যে একশো পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ আছে কিনা। জি ভাই, অবশ্যই আছে। আমি আপনাদেরকে যে ডোর দুটি দেখাচ্ছি, এই দুইটা ডোরই আকাশমণি কাঠের। আকাশমণি কাঠ অনেকে বলে যে সেগুন কাঠের মতো দেখা যায়, আসলে না। আকাশমণি কাঠের একটা নিজস্ব ফাইবার আছে। হয়তো আমি কালার ছাড়া দেখাচ্ছি যে কালার করলে, বানিশ করলে এই কালারটা ফাইবারগুলো আরো বেশি উঠতো। এটাই অরিজিনাল আকাশমণি কাঠ। এই ডোর দুটো আমি বিক্রি করেছি সিলেট হবিগঞ্জে, হবিগঞ্জ চুনারুঘাট এলাকা, ওই এলাকাটার নাম চুনারুঘাট। আর ডোর দুটো আছে আপনার পাকা পনেরো দুই ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি, দেড় এক সুতা আছে, মানে কাঠ আমার পনেরো দুইয়ের ওভার ছিল, ফিনিশিংয়ের পরও দেড় এক সুতা আছে। এই ডোর দুটো আকাশমণি কাঠ সাধারণত আমরা পনেরো হাজার টাকা করে বিক্রি করি, কিন্তু এক ভাই আর্থিক সংকট আমার সাথে আলোচনা করছে, তো আমার বিবেক থেকে আমি কিছু টাকা তার ডিসকাউন্ট দিয়ে দেই। তার চার ইঞ্চি চৌকাঠ লাগছে, জাম কাঠের চার ইঞ্চি চৌকাঠ, আর চার ইঞ্চি চৌকাঠ আর আকাশমণি কাঠের ডোর আমার হিসাবে প্রাইস আসে আপনার দুইটা ডোরের প্রাইস আসে আঠারো দুগুণে ছত্রিশ হাজার টাকা, কারণ একটা ডোর পনেরো হাজার টাকা, আর যেহেতু জাম কাঠের চৌকাঠ আমরা চার হাজার টাকা বিক্রি করি, চার ইঞ্চি চৌকাঠের জন্য তিন হাজার টাকা ধরা যায়। তো সেক্ষেত্রে আপনার ছয় আর হইলো তিন আর হইলো পনেরো, তিন আঠারো হাজার টাকা হয়। কিন্তু আমি মানবিক মানবতার দৃষ্টিতে ভাইয়ের কাছ থেকে পনেরো হাজার টাকা করে নিচে চৌকাঠ সহ দুটি ডোর তারে আমি ব্যক্তিগতভাবে কিছু ডিসকাউন্ট দিয়ে দিছি, কিছুটা তাকে হেল্প করার জন্য সহযোগিতা করছি, যদি আল্লাহ কবুল করে। এই ডোর দুইটা আমি তাকে দিয়েছি একশো পার্সেন্ট শাড়ি কাঠের আকাশমণি কাঠের ডোর, ফিনিশিংয়ের পরে আপনার দেড় এক সুতা আছে, মানে তেরো সুতা আছে। অনেক চমৎকার দুটি ডোর। যদি কোনো ভাই আকাশমণি কাঠের ডোর নিতে চান, একশো পার্সেন্ট শাড়ি কাঠ, পাকা দেড় ইঞ্চি মোটা, হয়তো বা কোনোটা একশোটা ওভারও থাকতে পারে, এগুলা যেরকম একশোটা ওভার আছে, এক পিস ডোর নিতে পারেন পনেরো হাজার টাকায়।
তো এই ভাইয়ের নাম ফারুক ভাই, মোহাম্মদ ফারুক ভাইকে যে ডোর দুটা দিয়েছি, কারণ ফারুক ভাইয়ের সাথে তুলনা করলে তো হবে না। ফারুক ভাইয়ের ডোর লাগে তিনটা, উনি আর্থিকের কারণে তিনটা ডোর একসাথে নিতে পারতেছে না, আপাতত দুটি নিতে পারছে। তিনটা দরজা লাগে যেমন চোকাট পাল্লা সহ, উনি দুইটি দরজা আপাতত আমার কাছ থেকে নিতেছে। তা আমি যতটুকু পারছি তাকে আমার এই ভালো কোয়ালিটি ডোরের ভিতরে কিছুটা ডিসকাউন্ট করে দিছি। তো আলহামদুলিল্লাহ, যদি আপনারা নিতে চান, সারে পলে সেগুন না লাগিয়ে আপনি একশো পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠের ডোর লাগান, যেগুলা অনায়াসে চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করা যাবে ইনশাল্লাহ। সেগুন কাঠ ঠিক আছে, যদি ফল থাকে এক সময় না এক সময় গুনে খেয়ে ফেলবে, কিন্তু আকাশমণি কাঠ যদি একশো পার্সেন্ট শাড়ি কাঠ হয়, এগুলা কখনো গুনে খাবে না ইনশাল্লাহ। আর বানিশ করার পরে কালার কোয়ালিটি দেখতে অবশ্যই সেগুনের মতো লাগবে ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।